আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে রবি সিমে কম টাকায় বেশি মিনিট কিনবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে রবি সিমে কম টাকায় বেশি মিনিট কিনতে, কিন্তু আপনি ভেবে পাচ্ছেন না যে কীভাবে আপনি রবি সিমে মিনিট প্যাক কিনবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি খুবই ছোট্ট কিছু কোড নিয়ে এসেছি, তো যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু ডায়ালের মাধ্যমে খুবই কম টাকায় অনেক বেশি মিনিট প্যাক পেয়ে যাবেন অনেক মেয়াদে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো এয়ারটেল সিমে ডায়ালের মাধ্যমে মিনিট প্যাক কেনার জন্য কী করবো, শুধু আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবো। যেহেতু আমরা ডায়ালের মাধ্যমে মিনিট প্যাক কিনবো, সেজন্য ডায়াল প্যাডে আসলাম এবং ডায়ালের উপর ট্যাপ করে দিলাম। এবং এখানে একটি কোড ডায়াল করবো, যেটি কোড ডায়ালের মাধ্যমে আমরা কিন্তু এখানে খুবই কম দামে বেশি মিনিট পেয়ে যাব। তো কোডটি হলো star zero hash star hash zero hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিম অপশনটিতে। তো রবি সিম ডায়াল করার সাথে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস শো করছে, আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। তো আপনাদের ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে পঞ্চাশ মিনিট দুই দিন উনচল্লিশ টাকা, একশো মিনিট চার দিন উনআশি টাকা, একশো তিরিশ মিনিট পাঁচ দিন নিরানব্বই টাকা। তো এইভাবে এখানে অনেকগুলোই প্যাক দেওয়া আছে। তো আপনারা এখানে যেই প্যাকটি পছন্দ তার বাম পাশে যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু আপনাকে এখানে প্যাকটি কিনতে হবে। তো আপনি এখানে কিন্তু কম টাকায় পেয়ে যাচ্ছেন, তো সেই হিসেবে আপনি যেটা নেবেন সেইটাই এখান থেকে পেয়ে যাবেন। তো বেশ, এখানে যদি আপনি আরও অফার চান তাহলে কিন্তু এখানে ছয় লিখে সেন্ড করে দিতে পারেন। তারপরে আমার যে প্রসেসটা দেখাবো এখন, তো সেই প্রসেসে কিন্তু যেতে হবে। তো বেশ, এখন কী করবেন, ধরুন আপনি এখানে একশো মিনিট চার দিন উনআশি টাকায় যে প্যাকটি আছে এটা আপনি কিনবেন। তো কেনার জন্য আপনি কী করতে হবে, বাম পাশে দেখুন যে এক লেখা আছে, মানে সিরিয়াল নাম্বার এক, আমার এই শুধু এখানে এক লিখে সেন্ড করে দিতে হবে। তো বেশ, এখানে যদি শুধু এক লিখে সেন্ড করে দিই তাহলে কিন্তু তারা রবি সিম থেকে উনআশি টাকা কেটে নেবে এবং আমাকে যেই প্যাকটি আছে সেই প্যাকটি আমার সিমে কিন্তু সাথে সাথে চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে কিনছি না, কারণ আমার থেকে আগে থেকে এখানে প্যাকটি নেওয়া আছে। তো আপনারা এখান থেকে অবশ্যই নেবেন। আমি কিন্তু এখান থেকে প্রতিবার প্যাকগুলো নিয়ে থাকি, মিনিট প্যাক, তো আপনারা এখান থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনি শুধু সেন্ড করে এক লিখে তাহলে কিন্তু এই প্যাকটি চালু হবে। তো প্রত্যেকটা প্যাকের ক্ষেত্রে কিন্তু একই রকম, যদি আপনার পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে অবশ্যই তারা প্যাকটি দিয়ে দিবে। তো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে খুব কম টাকায় বেশি মিনিট প্যাক কিনে নিতে পারবেন রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।